শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আসসালামু আলাইকুম। আমি আজকের উদ্দেশ্য সম্পর্কে কিন্তু আপনারা সবাই জেনে গেছেন যে আমরা এখানে কেন একত্রিত হয়েছি। সকল বক্তাই তার বক্তব্যে চমৎকারভাবে বলেছে যে আমাদের উপস্থিতির কারণ হৃদয় ব্যথা। ইতিমধ্যেই আপনাদের মধ্য থেকে অনেক প্রশ্ন এসেছে, আমি নোট করেছি। বিশেষ করে গত 23-এর আন্দোলন, সফলতা এবং ব্যর্থতা। নেলসন ম্যান্ডেলার একটি কথা শুনেছিলাম, উনি বলেছিলেন, কোনো আন্দোলন বা কোনো কাজই কখনোই নাকি ব্যর্থ হয় না, হয় জিতে, না হলে শিখে। তাহলে যদি 23-এর আন্দোলন নিয়ে আমরা কথা বলি, সারা দেশের শিক্ষক সমাজ যখন জাতীয় প্রেস ক্লাবে 22 দিন অবস্থান করেছিলেন, সেই 22 দিন অবস্থানের মধ্য দিয়ে আমাদের অভিভাবক, আমাদের শিক্ষার্থী, সমাজের এলিট শ্রেণী, আমলা এবং মন্ত্রী, সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত আমরা একটি জিনিস এস্টাবলিশ করতে পেরেছিলাম। সেটি কি? যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সরকারি এবং বেসরকারি, আর্থিক এবং সম্মানের ক্ষেত্রে পাহাড় সম বৈষম্য রয়েছে। কি আমরা পারছি না এটা এস্টাবলিশ করতে? আমাদের শিক্ষার্থীরা দেখছি বুকে প্লেকার্ড লাগিয়ে, ও যখন সরকার খুব চাপাচাপি করছেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে, তখন শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে নাই, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে যায় নাই, তারা মাঠে শিক্ষকদের সাথে দাঁড়িয়ে প্লেকার্ড বুকে লাগিয়েছে, আমি জাতীয়করণ চাই, আমি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে চাই, আমি 20 টাকা বেতনে পড়তে চাই। কারণ তারা বুঝেছে আজকে যে শিক্ষকদের আন্দোলন, আমাদের স্যারদের যে আন্দোলন, এই আন্দোলন শুধু স্যারদের না, শুধু শিক্ষক কর্মচারীর না, এই আন্দোলন অভিভাবকের, এই আন্দোলন শিক্ষার্থীদের এবং এই আন্দোলন বাংলাদেশের সকল জনগণের। কারণ কেউ 2000 টাকা বেতনে পড়বে আর কেউ 20 টাকা বেতনে পড়বে, এই বৈষম্য এই দেশে থাকতে পারে না। কারণ এই দেশটি স্বাধীন হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে। এবং তেমনি ভাবে দেখেছে এই 24-এর যে আন্দোলন, এবং যার জন্য সরকারকে শুধু বিতাড়িত হইতে হয় নাই। একজন বক্তার কাছে শুনছি যে এই 24-এর আন্দোলনে জাতীয় মসজিদের ইমামকেও নাকি পালাইতে হয়েছে। কেন পালাইতে হয়েছে? এর পালানোর একটি মাত্র কারণ, জনগণের ভাষা বুঝতে হবে। যদি জনগণের ভাষা না বোঝা যায়, তাহলে জনগণের নেতা হওয়া যায় না, রাষ্ট্র পরিচালনা করা যায় না। আপনি যখন জনগণের চাপা ক্ষোভ থাকবে, তখন যারা মসনদে থাকে, তারা যখন বুঝতে না পারে, তাদের পরিণতিটা কিন্তু এমনিই হয়। এটি কিন্তু একদিনে না।
আমরা যখন 22 দিন শিক্ষকদের নিয়ে আন্দোলন করলাম, যখন সেদিনের সেই ফ্যাসিস্ট শিক্ষামন্ত্রী, যিনি এই বাংলাদেশে স্বাধীনতার পরে সবচেয়ে কুখ্যাত একটি কারিকুলাম চাপিয়ে দিয়েছিলেন শিক্ষকদের উপর, শিক্ষার্থীদের উপর, অভিভাবকদের উপর, তখন এদেশের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক কেউই এই কারিকুলাম গ্রহণ করে নাই। তার প্রমাণ, যখন কিছু অভিভাবক জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কারিকুলামের ব্যাপারে কথা বলেছিলেন, তখন টিভি এবং মিডিয়ায় সেই অভিভাবক এবং তার সন্তানকে ছবি সহ দেখানো হয়েছিল। তখন শিক্ষামন্ত্রী বলেছিলেন, এদেরকে ভাড়া করে আনা হয়েছে, গুরুত্ব দেওয়া হয় নাই। কারিকুলামের বিরুদ্ধে আমরা যখন বিরুদ্ধে আমরা বলি নাই, আমরা বলেছিলাম আপনি ফিনল্যান্ডের কারিকুলাম এই দেশে চালু করবেন, আপনি ফিনল্যান্ডের মতো অবকাঠামো এবং শিক্ষক কর্মচারীদের সুযোগ সুবিধা দেন, আপনি ফিনল্যান্ডের কারিকুলাম আনবেন, আর একটি তৃতীয় বিশ্বের অনুন্নত অবস্থায় শিক্ষক এবং শিক্ষার্থীদের রেখে সেই কারিকুলাম পড়াবেন, কিন্তু সম্ভব না। সেদিন আমাদের কথা উনি শুনেন নাই। অনেকে রাজনীতির তকমা দেয় আমাদেরকে, অনেকেই ভাবে যে এই রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। আমি যদি বলি, 73 সালে যদি বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে আন্দোলন করে থাকে, 86 সালে যদি এরশাদ সরকারের বিরুদ্ধে এসএসসি পরীক্ষা পর্যন্ত বর্জন করে থাকে এই বিটিএ, এবং পরবর্তীতে খালেদা জিয়া সরকারের সময় 94-তে যে আন্দোলন করেছিল, এরপরে 96-এর আন্দোলন, পরে 98-এর আন্দোলন এবং পরবর্তীতে 23-এর আন্দোলন, আমরা তো কোনো সরকারের লেজুর ভিত্তি করি না। প্রত্যেক সরকারের সময় বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ শিক্ষক কর্মচারী ভাগ্য উন্নয়নের জন্য এবং শিক্ষা ব্যবস্থার জন্য কথা বলে। সুতরাং বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ নিয়ে কথা বলতে গেলে চিন্তা করতে হবে, এখানে কোনো নেতা নেত্রীর ছবি আছে?
নাই।
অনেক সংগঠন গত 16 বছরে এই দিকে এবং এই দিকে ছবি লাগিয়েছেন, আজকে আবার তারা ছবি পাল্টিয়েছেন। একজন মনীষী কথা বলেছিল, যারা দাস এবং দাসত্ব করে ওরা প্রভু পাল্টায়, কিন্তু নিজেকে পাল্টায় না। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কোনো দাসত্ব করে না, কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না, কোনো কেউ ছবি লাগায় না, আবার সরকার পরিবর্তনের সাথে সাথে ছবি পাল্টায় না। আমাদের সাথে অবশ্যই সফল আলোচনার মধ্য দিয়ে শিক্ষকদের ন্যায্য দাবি মেনেই আমাদেরকে রাজপথ থেকে শ্রেণীকক্ষে নিতে হবে, না হলে নেওয়া যাবে না। এবং সেই কথায় শেষ দিন পর্যন্ত ছিলাম। আমাদের সাথে কথা দিয়েছিল অর্থনৈতিক বৈষম্য তাড়াতাড়ি ঘুচাবে, কিন্তু 1 বছর সময় পেয়েছিল। 1 আগস্ট আমরা শ্রেণীকক্ষে ফিরে এসেছিলাম, আর 5 আগস্ট তাদের বিদায় হয়েছে। সেই 1 বছরের মধ্যেও তারা কথা রাখেনি।
লস কাদের হয়েছে? কথা রাখেননি। আজকে শিক্ষামন্ত্রী চিঠি লেখার জন্য কাগজ পাচ্ছেন না, আদালতে দাঁড়িয়ে টিস্যু পেপারে চিঠি লিখতে হয়, তাও লুকিয়ে, সাংবাদিকরা যেন না দেখে। এর মধ্যে দিয়েও সাংবাদিকরা দেখে ফেলছে। নিয়তির নির্মম পরিহাস, যিনি বাংলাদেশের একজন শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় তিনি চিঠি লিখতে কাগজ পান না, টিস্যুতে লিখতে হয়। আর আমরা আজকে আল্লাহর রহমতে ন্যায্য দাবি নিয়ে রাজপথে আছি, ন্যায্য দাবি নিয়ে শ্রেণীকক্ষে আছি, ন্যায্য দাবি নিয়ে সারা দেশে ঘুরছি। আপনি কোথায় আছেন? এবং এটি থেকেই শিক্ষা নেওয়া উচিত। তাই আপনাদের কাছে বলবো, 10ই মে আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, সেই কর্মসূচি হচ্ছে মহাসমাবেশ। সেই মহাসমাবেশ থেকে মহা ঘোষণা আসবে, অর্থাৎ মহাসমাবেশ প্রমাণ করতে হবে যে যদি আমরা শ্রেণীকক্ষে তালা দিয়ে রাজপথে আসি, তাহলে কিন্তু ঢাকার শহর অচল হয়ে যাবে। অতএব এই মহাসমাবেশের পরে আমাদের সাথে বা আমাদের দাবি নিয়ে সরকারকে অবশ্যই স্পষ্টভাবে ঘোষণা দিতে হবে। সেই ঘোষণা কি? আগামী ঈদুল আজহার আগে অবশ্যই আমাদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে, পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে, এর কোনো বিকল্প নাই। কারণ ওই 25% উৎসব ভাতা সেই 2003 সনে শুরু হয়েছে, সেই 4 সাল থেকে আজকে যদি সেই 22 বছর পরে আবার যদি শুনতেছি 25%, তাহলে কি আবার 44 বছর 25% নিব? না, কোনো অবস্থায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা ছাড়া কোনো প্রজ্ঞাপন বাংলাদেশের শিক্ষক সমাজ এবং কর্মচারীরা মানবে না, কোনো পার্সেন্টেজ মানব না, শতভাগ উৎসব ভাতা দিতে হবে। পাশাপাশি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এটি সরকারি শিক্ষক কর্মচারীদের মতো হতে হবে এবং এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে জাতীয়করণের ঘোষণা আসতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে আয় আছে, এই আয় সব সরকারি কোষাগারে নিয়ে যায়, আমাদের জাতীয়করণের ঘোষণা দিতে হবে।